জীবনে কারো কাছে নিজের সবটা প্রকাশ করতে যেও না। কিছু গোপনীয়তা রেখে দিও, যেটা একান্ত তোমার ব্যক্তিগত, তুমি ছাড়া সেটা আর কেউ জানে না। কারো কাছে তোমার সবটুকু প্রকাশ হয়ে গেলে তার কাছে তুমি নিঃস্ব, কারণ ওই মানুষটার কাছে তোমাকে জানার মতো নতুন করে আর কিছুই নেই। যেখানে নতুন করে কিছু জানার থাকে না, সেখানে মানুষ আগ্রহ দেখায় না। যেটা খুব সহজেই পাওয়া যায়, যেটা খুব সহজেই দেখা যায়, যেটা খুব সহজেই জানা যায়, তার প্রতি আমাদের আগ্রহটাও সহজেই কমে যায়। যে তোমাকে একটু একটু করে জেনেছে, তার কাছে তোমার মূল্য অনেক। যে একসাথে পুরোটা জেনে যায়, সে তোমার মূল্যটা বুঝবে না। যে তোমার কাছে যতটুকু প্রকাশ করে, তুমি তার কাছে ততটুকুই প্রকাশ করো, তার বেশি নয়। নিজে থেকেই যদি তোমার সবটা জানিয়ে দিও, তাহলে তোমাকে জানার আগ্রহটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। অতিরিক্ত কিছু বলা ভালো না। খেয়াল করলে দেখবে বুদ্ধিমান মানুষেরা নিজের সম্পর্কে কম কথা বলে, কারণ তারা নিজের সম্পর্কে সবাইকে জানাতে চায় না। স্রোতে গা ভাসালেও মানুষ সেখানে কিছুই পায় না, বরং স্রোতের বিপরীতে চলতে পারলে মানুষের নজর পাওয়া সম্ভব। দু একদিনের পরিচয় যদি কেউ তোমার পুরো জীবনের গল্প জেনে যায়, তাহলে দু একদিন পরেই সেই মানুষটা তোমার জীবন থেকেই চলে যাবে। ধীরে ধীরে যেটা পাওয়া যায়, ধীরে ধীরে যাকে অর্জন করা যায়, সেটা যা কিছু হোক না কেন তা দীর্ঘস্থায়ী হয়। প্রাইভেসি প্রতিটা মানুষের একটা ব্যক্তিত্বের অংশ। যার প্রাইভেসি যত স্ট্রং, সে তত বেশি ব্যক্তিত্বের অধিকারী। বরাবরই মানুষ অজানার প্রতি আগ্রহ দেখায়। রূপ কিংবা ধনসম্পদের থেকেও ব্যক্তিত্বের প্রতি মানুষ বেশি আকৃষ্ট হয়। যার ব্যক্তিত্ব প্রখর নয়, তার উপর মানুষের আকৃষ্ট থাকে না। ধনসম্পদ, রূপ একটা সময় ক্ষয় হয়ে যায়, কিন্তু ব্যক্তিত্ব কখনো ফুরোয় না। জীবনে বড় হতে হলে ব্যক্তিত্ববান হওয়া উচিত। মানুষের যে কোনো কিছুরই ওপর ভালো লাগা থাকলে তা একটা সময় ভুলে যায়।
ব্যক্তিত্বের উপর ভালো লাগা হলে তা অমর হয়ে থাকে।